রাজনীতি করছি তো আমি রাজনীতি করি তো আমি বালুর ঘাটে একটা চাচা দাড়িওয়ালা চাচা তিনি ট্রেনে আসছেন একটা মহিলা বাজে আর তকমা লাগে তাকে বেধারক মাত্র বললো কি বলবেন হ্যাঁ দেখছিলাম দেখে দুঃখ পেলাম এছাড়া কি বলবো এছাড়া কি বলবো বল দুঃখ পেলাম পাশের বিধানসভাতে দেখা দেখা গিয়েছে মসজিদে পেশাব করেছে বা কোরআন শরীফ ছিঁড়ে ফেলে দিয়েছে তারপরে এখনো পর্যন্ত সেই শাস্তি তিনি পাইনি কো বা তাহলে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি এমনই দাবি পাওয়া যাচ্ছে খবর পাওয়া যাচ্ছে কি বলবে আমি দেখলাম দুঃখ পেলাম এই যে ট্রেনে যে বালুরঘাটে যে ঘটনা ঘটলো চাচার সাথে সেই নিয়ে চাচা একটা মামলা করে মহিলার উপরে সেখান থেকে বিজেপি নেতা বলছেন যে মহিলার উপর যদি অ্যারেস্ট করা হয় তাহলে আগুন জ্বালিয়ে দেবো পশ্চিমবাংলায় কি বলবে শুনছি দুঃখ পেচ্ছি এছাড়া কি বলবো তারা এই পাচ্ছে কত কোন ভেবে দেখেছেন তারা তো এই সাহসটা পাচ্ছে এই জন্য সরকার তাদের প্রশাসন তাদের সব তাদের রাজ তাই তো তো পাচ্ছে আমাদের কিছু নেই দুঃখ ছাড়া কি করবো রাস্তায় কি করবো রাস্তায় নেবে রাজ ক্ষমতা না হলে রাস্তায় নেবে কি করবে আইন কে হাতে তুলে নেবে এটা কি ঠিক একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে কাউকে আইন হাতে তুলে দিতে বলতে পারি না কথা বুঝে না আমি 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 একটাই ইঙ্গিত দিয়েছি আগে রাজশক্তি তৈরি করুন আইনকে আইনের রাস্তায় চলতে দেন প্রশাসনিক ক্ষমতা হাতে নেন প্রশাসনের দ্বারা এই অসমাজ বিরোধী মানুষগুলোর বিচার করুন এর জন্য যুব সমাজকে বলবো আপনারা চেষ্টা করুন ব্যর্থ তো অনেক আগেই হয়েছে কিন্তু কথা হচ্ছে মুসলমান নিজের দোষে মার খাচ্ছে কেন সামান্য ভাতা বা ভাড়া নিয়ে মুসলমান রাজ্য সরকারের কাছে বিক্রি বড় একটা অংশ সবাই বলবো না এর জন্য আজকে দুর্দশা হচ্ছে ভাই এছাড়া আমার কিছু বলার নেই আগামী দিনে এই প্রতিবাদের কারণে বা শক্ত একেবারে জমিন শক্ত করার জন্য বা অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য রাজনীতির ময়দানে কি আপনাকে দেখা যাবে আপনি তো একেবারে রাজনীতি করছি তো আমি রাজনীতি করি তো আমি আইএসএফ করি আইএসএফ এর ব্যানারে 26 বিধানসভা কি ময়দানে মানুষের অধিকারের জন্য জাতিরিকার দেশে সংবিধানকে বাঁচাবার জন্য মানুষের অধিকারের জন্য কথা বলা এটা আমার ধর্মীয় কালচার এটা আমার ধর্ম শিখিয়েছে আমি একজন পীর সাহেব বা পীরজাদা যে ভাষায় আপনি ডাকেন ওটা আমার ধর্মময় শিখিয়েছে মানুষের অধিকার মানুষ গরিব মানুষ মুসলুম মানুষের পাশে দাঁড়াও দেশকে ভালোবাসো দেশের সার্বভৌমত নিরাপদে রাখো এর জন্য তুমি কাজ করো এটা আমার ধর্মীয় কাজ আমি করছি তো সেটা সময়ের সেটা ছাব্বিশ কথা সেটা আমি তো এখনো বলছি তো গরিবের হয়ে লড়াই করা গরিবের হয়ে কাজ করা গরিবের হয়ে করা এটা আমার ধর্মীয় কাজ আমি করে যেতে হবে সবসময় করে যেতে হবে না সংগ্রহণ করার এই ক্যানিং বিধানসভাতে একাধিক এলাকাতে আপনার কথা মতন একেবারে প্রতিবাদ করার জন্য বুলডুজার দিয়ে ঘরবাড়ি ভাঙছি করে সেই এলাকাতে এত মানুষের বল আবার আগামী দিন কি দেখুন আমি এতটুকু বুঝি ইমানদারকে কখনো বুলডুজার কেন পরমাণুবিক শক্তিতেও রুকা যায় না অতএব সেই জায়গায় যারা চেষ্টা করছে জালিমদের হাতকে শক্ত করার আরাই একদিন ধ্বংস হবে মজলুমদের যুগে যুগে বিজয় হয়েছে ইনশাআল্লাহ আগামী দিন আমাদেরই বিজয় হবে ভালো থাকেন সুস্থ থাকেন যেতে যান হ্যাঁ